প্রতিষ্ঠাতা পরিচালক সবই ওলামায়ে কেরাম। তা আমরা ওলামায়ে কেরাম বসে কোনো এক সময় আমরা পরামর্শ করলাম যে শিলাইদহতে একটা মহিলা মাদ্রাসা দরকার, যেখানে মেয়েদের শিক্ষার ব্যবস্থা হবে, তারা পর্দার ব্যাপারে সজাগ থাকবে, জানবে, পর্দা পুশিদার সাথে কোরআন এবং সুন্নাহ তারা মেনেও চলবে এবং সেটা কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারে এরকম একটা প্রতিষ্ঠান দরকার।
দিন দিন ধর্মীয় কথা চিন্তা করে আমাদের দেশে ব্যাপক পরিমাণ কিন্তু মাদ্রাসা গড়ে উঠছে। এর মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের আপনার জামিয়া কামিয়া যে মহিলা মাদ্রাসা, সেই মাদ্রাসার ঠিক প্রধান গেটের সামনে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। প্রিয় দর্শক, আমি এই মাদ্রাসার একটু চিত্র আপনাদের একটু দেখাতে চাই এবং বিশেষ করে এই মাদ্রাসার যিনি দায়িত্বপ্রাপ্ত যারা আছেন এবং তাদের কথা শুনবো যে আসলে এই মাদ্রাসাটা বিশেষ করে যেহেতু একটা মহিলা মাদ্রাসা এবং মেয়েদের প্রতি একটু শিক্ষা গুরুত্ব দিয়েই কিন্তু এই মাদ্রাসাটা কিন্তু সেই শুরু থেকে কিন্তু সেভাবে কিন্তু গড়ে উঠছে এবং সেটা কিন্তু সেভাবে কিন্তু এখন পরিচালিত হয়ে আসছে। তো এবার এই মাদ্রাসা একটু আপনাদের একটু চিত্র একটু দেখাবো, পাশাপাশি এই মাদ্রাসার যিনি দায়িত্বরত যিনি আছেন তার কথা শুনি, শুনে তিনি কিভাবে এই মাদ্রাসাটা তৈরি করেন তার কথা শুনি।
আমি মাওলানা মিজানুর রহমান, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং একটা মসজিদের ইমাম, বেলগাছি পুরাতন জামে মসজিদের ইমাম।
আচ্ছা, আপনার এই মাদ্রাসার প্রতিষ্ঠা শুরুর লগ্নটা আসলে বলবেন আসলে কিভাবে শুরুটা করেন?
মাইক্রোফোন নিচে নামাও, কোনে
মাদ্রাসার শুরুটা হয়েছে আমাদের শিলাইদহতে তেমন মানে মহিলা মাদ্রাসার সেরকম কোনো কিছু ছিল না, মেয়েদের পড়ালেখার সেরকম কোনো প্রতিষ্ঠান ছিল না।
আরো নিচে নাও, হ্যাঁ, এর উপর উঠবে না, সিনার উপর।
এই জন্য আমরা ওলামায়ে কেরাম এই মাদ্রাসা যেটা দেখছেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সবই ওলামায়ে কেরাম। তা আমরা ওলামায়ে কেরাম বসে কোনো এক সময় আমরা পরামর্শ করলাম যে শিলাইদহতে একটা মহিলা মাদ্রাসা দরকার, যেখানে মেয়েদের শিক্ষার ব্যবস্থা হবে, তারা পর্দার ব্যাপারে সজাগ থাকবে, জানবে, পর্দা পুশিদার সাথে কোরআন এবং সুন্নাহ তারা মেনেও চলবে এবং সেটা কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারে এরকম একটা প্রতিষ্ঠান দরকার। তারই ধারাবাহিকতায় ওলামা একরামের পরামর্শে আমরা এই মাদ্রাসাটা শুরু করছি
কত সময়?
2022 সালের দিক থেকে। বর্তমানে এখানে শিক্ষার্থীর সংখ্যা আছে 55 জন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এটা শিশু শ্রেণীর থেকে নাহবে মীর পর্যন্ত। আমি এখানে আমাদের সবচেয়ে বড় স্বপ্ন হলো দেখেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সেসব জায়গাতে যে সমস্যাগুলো হয়, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য এই কওমি মাদ্রাসা, বিশেষ করে মহিলা মাদ্রাসা। একটা ছাত্রী যখন শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, শিক্ষা গ্রহণ করবে, তার নৈতিক শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে আমরা সেই নৈতিক শিক্ষার অবক্ষয় যখন দেখেছি, আমরা তখনই কওমি মহিলা মাদ্রাসা এটা আগে থেকে শুরু হয়েছে, আমরা তার ধারাবাহিকতা এখানে শুরু করেছি। আমাদের চাওয়া পাওয়া, আমাদের খেয়াল যে এই মাদ্রাসা উত্তর উত্তর আরও বড় হবে এবং এখান থেকে দিনদার পরহেজগার মা বোনেরা, এখানে মেয়েরা দিনদারিত্বের সাথে শিক্ষা গ্রহণ করবে। আর যেহেতু একটা মাই একটা সুন্দর জাতিকে উপহার দিতে পারে, মা যদি সুন্দর হয় জাতি সুন্দর হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা চাই যে মহিলা মাদ্রাসা, আমাদের জামিয়া কারিমিয়া কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে দিনদার একজন আলেমা হাফেজা তৈরি হোক, যাতে এখান থেকে ভবিষ্যতের প্রজন্ম দিনদার পরহেজগার যাতে হয়। আসলে এই কওমি মাদ্রাসা তো দীর্ঘদিনের মাদ্রাসা বাংলাদেশে, কিন্তু দুঃখজনক হলেও আমরা সবাই জানি সত্য সেটা, যে কওমি মাদ্রাসার জন্য সরকারের তেমন কোনো বরাদ্দ থাকে না, সরকার তেমন কোনো সহযোগিতাও করে না। তো আমাদের চাওয়া পাওয়া সরকারের কাছে কওমি মাদ্রাসার স্বকীয়তা বজায় রেখে, কওমি মাদ্রাসার সিলেবাস সিস্টেম বজায় রেখে কওমি মাদ্রাসাকে যদি সরকার সরকারিভাবে নাও হয়, সরকারি মাদ্রাসাও যদি নাও হয়, সরকারের পক্ষ থেকে আধা সরকারি যদি কোনো সিস্টেম করা যেতে পারে, তাহলে আমাদের জন্য এতই ভালো হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা আরও সুন্দর হবে। একটা কওমি মাদ্রাসার শিক্ষক মাত্র 7-8 হাজার টাকায় বেতন, তাও সঠিকভাবে সে বেতন পায় না। যদি সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা থাকে, তাহলে এই মাদ্রাসার শিক্ষার্থী, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সব কিছুই আরও সুন্দর হবে। এজন্য সরকারের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য।